বিডি স্পোর্টস টাইমের রিপোর্টারকে দেখে হাতের ইশারায় হ্যালো জানালেন সাকিব আল হাসান, ভক্তদেরকেও জানালেন শুভেচ্ছা। যদিও মন ভালো নেই সাকিবের, ফাইনালে যায়নি তার দল, হারতে হয়েছে সাব্বির মোসাদ্দেকদের বাংলা টাইগার্সের কাছে। অবশ্য সাকিবের দল হারায় ফাইনালে উঠে গেছে সাব্বির মোসাদ্দেকরা। ফাইনালে ওঠার আনন্দে সেলিব্রেশন করতে থাকেন সাব্বির ও মোসাদ্দেক, দুজনেই একে অপরকে জড়িয়ে ধরেন। যদিও ব্যাট হাতে এই দিন খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি তাদের কেউই। সাব্বির শূন্য রানে এবং মোসাদ্দেক চার রানে আউট হয়ে যান। তবে দল জিতে ফাইনালে ওঠায় ব্যর্থতার গ্লানি ভুলে আনন্দে মেতে ওঠেন তারা। আর ওদিকে সাকিব আল হাসানকে যেন বেশ উদাসীন মনে হচ্ছিল। প্রতিপক্ষ দলের সাথে হ্যান্ডশেক করে মাঠে আর বেশি সময় কাটাননি তিনি। অবশ্য হ্যান্ডশেক করার সময় সবার সাথে বেশ হাসি মুখে কথা বলেছিলেন তিনি। তবে হ্যান্ডশেক শেষে আবারও যেন বিষণ্ণতা দেখা দেয় সাকিবের চেহারায়। অন্যান্য দিনগুলোতে দেখা যায় সাকিব খেলা শেষে ঠিকই সাব্বির বা মোসাদ্দেকদের সাথে লম্বা সময় ধরে বিভিন্ন ব্যাপারে মাঠের মধ্যে আড্ডা দেন। এরকম দৃশ্য একাধিকবার দেখতে পাওয়া গিয়েছিল। তবে এই দিন হারের পর ছোট ভাইদের সাথে আড্ডা দিতে দেখা যায়নি তাকে, বরং সবার সাথে হ্যান্ডশেক করে তিনি ড্রেসিং রুমের দিকে চলে যাচ্ছিলেন। অবশ্য ড্রেসিং রুমের দিকে যাবার সময় সাকিবের সাথে বিডি স্পোর্টস টাইমের প্রতিনিধির যখন দেখা হয় তখন একটু হাসি মুখে এই অলরাউন্ডার হ্যালো বলেছিলেন। এরপর বেশ কিছু দর্শকদের দিকে হাত উঁচিয়ে হ্যালো বলে ড্রেসিং রুমে ঢুকে পড়েন সাকিব। আর অন্যদিকে সাব্বিরকে দেখা যায় সাকিবের দল গল মার্ভেলসের কোচের সাথে লম্বা সময় ধরে কথা বলতে। ফাইনালে ওঠার পর সাব্বির যেন বেশ সিরিয়াস। যেহেতু এই ম্যাচে ব্যাট হাতে কোনো রান করতে পারেননি, তাই ফাইনালের ম্যাচের দিনে যদি একাদশের সুযোগ পান তাহলে নিজের সেরাটা দিয়েই খেলতে চাইবেন এই ব্যাটার। তাই তো কোচের কাছ থেকে পরামর্শ নিচ্ছিলেন সাব্বির। ভক্তরা এই দিন আশায় ছিলেন হয়তো সাকিবকে আবারও সাব্বির ও মোসাদ্দেকদের সাথে লম্বা সময় ধরে মাঠের মাঝে গল্প করতে দেখা যাবে। তবে এই দিন যেন এমন কোনো কিছুই ঘটল না। বিষণ্ণ মন নিয়ে সাকিব চলে গেলেন ড্রেসিং রুমে। তবে সাকিব যেতে যেতে যেন একটা প্রশ্ন রেখে গেলেন তার ভক্তদের কাছে, তিনি কি আবারও জাতীয় দলের লাল সবুজের জার্সি গায়ে মাঠে ফিরতে পারবেন, নাকি এভাবেই এক দেশ থেকে আরেক দেশে ছুটে বেড়াবেন শুধু ফ্রাঞ্চাইজি লিগ খেলে?